ও ভাই রে ভাই, ওজন।
ও ওজন। এই যে মশলার ভিতরে রাখা হলো। এটা কতক্ষণ মেখে রাখবেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। আধা ঘন্টা পরে চুলায় বসাবে। এখানে ধাউ ধাউ করে জ্বলতেছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, অনেকে অনেক কথা বলেন, সরাসরি আমরা দেখাচ্ছি। দর্শক, আমরা দেখতে পারতেছি এখানে 30 কেজি গোশ রান্না হবে।
এতই সহজ।
এই চোখে চোখে জাল যাবে, জাল যাবে।
এই সারা চলে যাবে, চলে যাবে, চলে যাবো,
এই যে ম্যারিনেট করতেছে ভালো করে। আজকে সাইজটাও বড় গোসের, কালারটাও সেই অনেক সুন্দর কালার।
চলে যাবো। মা এদিকে আও, এদিকে আও, এদিকে।
ভাই আজকে গরুর গোশ খাইবেন আপনি, বুঝছেন?
দেখি ইনশাল্লাহ, দেখি রিজিকে থাকলে খামু।
হ্যাঁ হ্যাঁ, আজকে গরুর গোশটা অনেক সুন্দর
পাই না তো ভাই, ভাগে খায় না। আমরা খাইতে খাইতেই তো পরে ভাগে খায় না।
না, খুব সুন্দর করে মাখানো হচ্ছে, আমরা দেখতেছি দর্শক।
15 কেজি
ভাই ওই সাইডটা মাখানো হয় নাই, এরকম আধা ঘন্টা,
সবই মাখবো। এখানে 15 কেজি
আধা ঘন্টা রেখে দেবেন না? দর্শক, বড় ড্যাগে 30 কেজি গোশ রান্না করা হবে। এখানে আমরা দেখতেই পারতেছি আলু, ময় মশলা সবকিছু ম্যারিনেট করে রাখা হয়েছে। এখন গরুর গোশটা এনে ধুয়ে এটার মধ্যে দিয়ে দেবে। পাশাপাশি এই গরুর গোশ যখন ম্যারিনেট হয়ে যাবে তখন এখানে দেখেন এই যে চুলায় ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, এখানে রান্না হবে। আমরা দেখতেই পারতেছি লাকড়ির চুলার রান্না কিন্তু অনেক টেস্ট হয়, আমরা সবাই জানি। এই দেখেন মাশাআল্লাহ, আজকে ওয়েদারটা অনেক ভালো, খুব দ্রুত রান্না হয়ে যাবে, কারণ বৃষ্টি কয়েকদিন বৃষ্টি ছিল, এই জন্য লাকড়ি ভিজা ছিল। আজকে কিন্তু লাকড়ি মোটামুটি শুকনো আছে। এখানে লাকড়ি রাখা হয়েছে, পাশেই এখানে খাবার দাবারের আয়োজন করা হবে। আর এখানে আমরা দেখতেছি দেখেন চাল ধুইতেছে, এই যে মিনিকেট চাল, এই যে আমরা দেখতেছি মিনিকেট চাল। আম্মু এটা একটা হাত দাও তো দেখি কি চাল এটা দেই। এই যে এখানে দেখতেছি মিনিকেট চাল না, এটা কিন্তু ভাইরাল মিজান ভাইয়ের মেয়ে, আমরা দেখতে পারতেছি। দেখি করে চাল উঠাও তো আম্মু, দেখি চাল উঠাও তো। এই যে চাল, এই মিজান ভাইয়ের মেয়ে, আসলে ও সকাল সকাল চলে আসে মিজান ভাইয়ের হোটেলে। তোমার আব্বা এখনো আসে না আম্মু? আচ্ছা পড়ে যাবে, রাখো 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 রাখো। তো এখানে আমরা দেখতেছি যে চুলা জ্বলতেছে ধাউ ধাউ, এক ভাই চুলা আগুন দিয়েছে। এখানে পাশাপাশি এই যে দেখেন পেঁয়াজ, ময় মশলা, আলু বস্তায় বস্তায় রাখা আছে, পানি স্টক করা হয়েছে। পাশাপাশি দেখলাম আমরা মনে হয় গরুর গোশত চলে আসছে, আমরা একটু দেখি। ভাই গরুর গোশত মনে হয় চলে আসছে না?
না ভাই,
এই যে এখানে কয় কেজি গরুর গোশত আছে?
30 কেজি
30 কেজি। একবার সকাল সকালে গরুটা কাটছে না? মাশাআল্লাহ।
পানিও লাগানো
আচ্ছা এটা এখন ধুয়ে মশলার মধ্যে রেখে দেবেন না?
রেখে দিব।
20 মিনিট রেখে দেবেন, তারপরে চুলায় বসাবেন। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা দেখতে পারতেছি এই যে গরুর গোশ কিছুক্ষণ আগেই কাটা হয়েছে। এই গোশটা একেবারে সলিড, কোনো হাড্ডি নাই, একবারে হাড্ডি ছাড়া গরুর গোশ। দেখেন ভাই, গরুর গোশ নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই।
ও, এখন কি এটা পরিষ্কার করবেন ধুয়ে?
হ্যাঁ।
হাড্ডি আছে নাকি ভাই?
না, সলিড মাংস।
একেবারে সলিড মাংস দর্শক, একেবারে সলিড।
সলিড মাংস।
মাশাআল্লাহ, কাটিং না তো ভাই সেই হইছে।
মিশিং এ কাটে ভাই, হাতে না।
মেশিনের মতো কাটিং, দেখেন অবস্থা, একেবারে সলিড গোস আমরা দেখতে পারতেছি। আমরা আর একটু দেখবো। কয় পোলটা ভাই?
দুই পোলটা ভাই।
দুই পোলটা?
হ্যাঁ ভাই।
এই দুই পোলটা কয় কেজি?
30 কেজি।
30 কেজি। আরো আনবে গোস?
আবার 30 কেজি আরেক পাতিলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা দেখতেই পারতেছি একেবারে সলিড গোস। এবার গোশটা একটু পরিষ্কার করবে। আমরা দেখলাম দর্শক, এখানে গরুর গোশ, এখানে দেখেন মশলা।